ও মাই গড, কি দেখাচ্ছে এগুলো? ওয়াও, খাঁচার মধ্যে কবুতর, ওয়াও কি সুন্দর লাগতাছে, অনেক সুন্দর লাগতাছে। কিভাবে বানাইলো এটা? অনেক সুন্দর লাগছে। হাত নিচ থেকে ধরে আছে, আবার উপর থেকে ঢাকনা খুলছে। ওয়াও, অস্থির হয়েছে, পুরাই আগুন। আর পাশে আবার লেখা আছে ছত্রিশে জুলাই। ওয়াও, সেই হয়েছে, একদম পুরাই মাথা নষ্ট। আমি ভাবতেও পারিনি যে এইরকম কিছু দেখতে পাবো। ও মাই গড, এটা আবার কি হচ্ছে? কি হতে পারে বোঝা যাচ্ছে না, কি কি হতে পারে এটা। ও মাই গড, আবু সাইদ, আবু সাইদের ছবি। ওয়াও, অনেকদিন পর দেখতে পেলাম এভাবে আবু সাইদের ছবি ভেসে উঠছে, অনেক সুন্দর লাগছে। হাতে লাঠিও নিয়ে আছে, কিভাবে সম্ভব ভাই এইভাবে গ্রাফিক ডিজাইন করা? ও মাই গড, অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। এখন আবার কি হয়, আস্তে আস্তে মিশে পাচ্ছে আবু সাইদ, একদম পুরাই নিঃশেষ। ওয়াও, পানি লাগবে পানি, এই মুগ্ধ একবারে সেম টু সেম করছে। হাতে বোতলও আছে, পানি রাখার বোতল থলে, আর লেখা আছে পানি লাগবে পানি। ওয়াও, কিভাবে সম্ভব এইভাবে ডিজাইন করা? ওয়াও, এখন কি হবে এটা? ও মাই গড, ওই যে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা মামা মনে আছে? যে রিক্সাওয়ালা মামা হলো ফ্রিতে যে ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের যে রিক্সাওয়ালা মামা ছিল, ওইটার ছবি। ও মাই গড, এখন কি হতে পারে এটা? ওয়াও, শাপলা ফুল। একটু জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে। শাপলা ফুল প্লাস প্রজাপতি, অনেক সুন্দর হয়েছে। এখন কি হতে পারে? উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর, দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ। হুম, বাংলাদেশের পতাকা নিয়ে একজন দাঁড়িয়ে আছে। দুই হাজার চব্বিশ, অনেক সুন্দর করে সাজাইছে। হঠাৎ করে আকাশের মাঝে যাই যে দেখলে চমকে উঠে যাবে, কি পরিমাণ সুন্দর লাগতেছে দেখেন একটু। ওয়াও, সেই। আর একটু জুম কর, হুম, আপ ডাউন করিস না। এটাও বিলীন হয়ে যাচ্ছে, দেখা যাক এরপরে কি হয়। এই ক্যামেরা লড়াস না এত। প্রায় ফর প্যালেস্টাইন, প্যালেস্টাইন, সবাই দোয়া করেন ফিলিস্তিনের জন্য। ওয়াও, এই হাত সরা। এখন দেখা যাক এটা কি, সবাই গেস করেন তো এটা কি। সম্ভবত মাস কাটা হতে পারে। ইয়েস, আমার আইডিয়া ঠিক, ছত্রিশ ডানা মাস কাটা। ও my goodness, কি অপরূপ সুন্দর লাগতেছে। লড়াস না তো। এরপরে কি হতে পারে এটা?
এটা সম্ভবত লেজার লাইট সিস্টেম ব্যবহার করে এই গ্রাফিক করা। যাই হোক, সংসদ ভবনের উপর দেখতে ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগছে। ও মাই গড, সাপের জিভা ছিঁড়িচ্ছে এরকম কিছু। লং লাইফ চীনা বাংলাদেশ ফ্রেন্ডশিপ। ও আচ্ছা, চীন আর বাংলাদেশের বন্ধুত্ব। এরপর কি হতে পারে, মানে যতগুলা ঐতিহ্য আছে আর কি চব্বিশ গণ অভ্যুত্থানের, সবগুলা দৃশ্যই আর কি ফুটিয়ে তোলা হচ্ছে এটার মাধ্যমে। মানে হাসিনা সরকার পতনের পর যা হয়েছে সবগুলাই তুলে ধরা হচ্ছে ঐতিহাসিক মুহূর্তগুলো। এরপর এটা কি হতে পারে দেখি। শুভ নববর্ষ। ও মাই গড, ঠিক আছে, আজকেই তো শুভ নববর্ষ। রাত এগারোটা আটান্ন মিনিট বাজে, তাই এখনই শুভ নববর্ষ দিয়ে দিল। ওয়াও, ধন্যবাদ সবাইকে এত সুন্দর নববর্ষ উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ যারা এই প্রোগ্রামটা করেছেন তাদেরকেও, এত সুন্দর মুহূর্তগুলো দেখার সুযোগ করে দিল। আমি কখনো ভাবতেই পারিনি যে এইরকম কিছু দেখতে পাবো, তাও আবার খোলা আকাশে। এখন কি হতে পারে, সবাই আইডিয়া করেন কি হতে পারে। এই ফোনটা লড়াস না তো। এখন কি এইটা, মেবি পতাকা না অন্য কিছু, ন্যাশনাল ফ্ল্যাগও হতে পারে। কালার চেঞ্জিং হচ্ছে হচ্ছে দেখা যাক। ও আচ্ছা, আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে, সম্ভবত এই পর্যন্ত শেষ আর কি। যাই হোক, আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাইলাম। আপনারা একটু কষ্ট করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে খুশি হয়ে যাব। Thanks for watching.